পাখার বাতাসে প্রাণ জুড়িয়ে।
এই দেখেন আমার অবস্থা।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্ঠশিল্পী, হাত পাখার বাতাসে খ্যাত কন্ঠশিল্পী আকবর সাহেবের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে, এটা কি সত্যি?
জি।
কোন কারবালা কবরস্থানে এখানে দাফন করা হয় ওনাকে।
জি।
তো ওনার প্রথম স্ত্রী আপনার শাশুড়ি যে, সে করে ছেলে মেয়ে কয়জন আকবর সাহেবের?
জি। দুই।
আমি এখন আকবর সাহেবের প্রথম স্ত্রীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি এখন আকবর সাহেবের একজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি এখন আকবর সাহেবের প্রথম ঘরের বড় ছেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সন্তান আমরা কোনো স্বীকৃতি পাই নাই, আর এটা আমার ছোট মারাও জানায়নি, আমাদেরও টাকাই চাইতে।
কেউ জানেও না সেটা, আমি এসে আশ্চর্য হলাম এটা। আচ্ছা, এটা না বেশ দেখেন, এখানে কিন্তু আকবর সাহেবের নামও আছে, মরহুম। Hello viewers, welcome to Jakir Forhad blog channel. Viewers, আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার সুজলপুর গ্রামে। এখানে আসার একটাই কারণ, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্ঠশিল্পী প্রয়াত কন্ঠশিল্পী আকবর সাহেবের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে, এবং এখান থেকে অল্প দূরত্বে অর্থাৎ কারবালা কবরস্থানে ওনাকে দাফন করা হয়। তো আজকে এই গুণী শিল্পীর বাড়িটি এবং ওনার কবর এবং পাশাপাশি ওনার সংক্ষিপ্ত জীবনী আপনাদের মাঝে তুলে ধরবো। আমি কথা না বাড়িয়ে সরাসরি ব্লগে চলে যাচ্ছি। ভিউয়ার্স, আমার সাথে থাকুন। কাকা, আসসালামু আলাইকুম। শিল্পী আকবরের বাড়িটা কোন দিকে?
এই বাড়ি, এই বাড়ি।
এই যে মুখে এটাই না?
পৃথিবীতে কে কার আপন?
আমি এখন যশোর সদরে সুজলপুর গ্রামে আছি এবং আমি যেখানে দাঁড়িয়ে আছি এটার আশেপাশে কোনো একটা জায়গায় বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্ঠশিল্পী প্রয়াত কন্ঠশিল্পী আকবর সাহেবের বাড়ি। একজাক্টলি কোথায় সেটা তো আমি চিনি না। এখানে একজন আপু আছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আপু, আমার কাছে একটা তথ্য ছিল, বাংলাদেশের অন্যতম জনপ্রিয় কন্ঠশিল্পী, হাত পাখার বাতাসে খ্যাত কন্ঠশিল্পী আকবর সাহেবের পৈতৃক বাড়ি হচ্ছে এখানে, এটা কি সত্যি?
জি।
কোনটা?
এই বাড়িটায় যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই যে পিছনে যে ঘর, এটা হচ্ছে কি ওনার পৈতৃক ভিটা।
এই যে বাড়িটা। জি জি।
এখানে কে থাকে এখন?
এখানে আমার স্বামী থাকে, আমার শাশুড়ি থাকে, আমার দেওর থাকে, আমি থাকি, আর আমার দুই ছেলে পেলে।
আচ্ছা, আপনার স্বামী বলতে আকবর সাহেবের ছেলে।
জি, বড় ছেলে।
আচ্ছা, আকবর সাহেবের প্রথম স্ত্রী থাকে এখানে মূলত, না?
জি।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে পরে কথা বলবো, আগে বাড়িটা দেখিয়ে নিই। বিয় যেটা আপু বলছিলেন, এই যে দেখছেন টিনের ঘর, পাশে অল্প কিছু খালি জায়গা, এগুলো সবগুলো হচ্ছে শিল্পী আকবর সাহেবের পৈতৃক বাড়ি এবং এই বাড়িতে ওনার প্রথম স্ত্রী থাকে, ওনার ছেলে এবং ছেলের বউয়েরা থাকে। আমি বাড়িটা দেখাবো, তারপর আবার কথা বলবো।
আমার ছোট্ট ভাঙা ঘরে যেন চাঁদের আলো ঝরে।
আর কিছু বিষয় জানা ছিল, আকবর সাহেবের কবর তো এখানে কারবালা কবরস্থানে, এখানে দাফন করা হয় ওনাকে।
জি
তো ওনার প্রথম স্ত্রী আপনার শাশুড়ি যে, সে করে ছেলে মেয়ে কয়জন আকবর সাহেবের?
জি, দুই ছেলে।
দুই ছেলে। আচ্ছা, আপনার হাজবেন্ড কি করে?
রঙের কাজ করে, উনিও রঙের কাজ করে।
আরেক ভাই ওনার? দুজনে রঙের কাজ করে।
জি
আচ্ছা, আকবর সাহেবকে শেষ কবে দেখছিলেন? মারা যাবার আগে এখানে আসছিল উনি শেষ কবে? লাশ তো এখানে দাফন করা হয়েছে ঠিক আছে, কিন্তু যখন জীবিত ছিলেন তখন শেষ কবে এই বাড়িতে এসেছিলেন?
হ্যাঁ, এখানে আসলে রোজার ঈদের পরে এসে আমাদের এখানে বেশ কয়েকদিন ছিল, থেকে ঢাকায় গেল। ঢাকায় তো আবার একা এসে এক মাস মতন ছিল, থেকে তাই আবার উনি ঢাকায় যেয়ে এরকম অসুস্থ হয়ে পড়ে, তারপরে তো আর উনি এখানে আসেনি।
ওনার তো একটা পা কেটে ফেলা হয় এরকম।
জি
তো আমি তো বাড়িঘর যা দেখলাম আপনাদের খুবই জরাজীর্ণ অবস্থা, মানে আকবর সাহেবের ফ্যামিলি খুব একটা ভালো নেই, আর্থিক কষ্টে আছে নাকি আমার কাছে মনে হলো, মানে খুবই একটা।
জি জি
আপনার শাশুড়ি আছে এখানে এখন, আমি ওনার সাথে একটু কথা বলবো, ডেকে দিবেন?
হ্যাঁ।
আমি এখন আকবর সাহেবের প্রথম স্ত্রীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি ভালো আছি, খুব ভালো নেই, শরীর অসুস্থ, এর জন্য আমি এইভাবে আছি। এখন ছেলেরা একটু দেখাশুনো করে।
আচ্ছা, শারীরিকভাবে খুব একটা ভালো নেই আপনি।
আর না, আমি খুবই ভালো নেই।
আপনার হাজবেন্ড তো আকবর সাহেব তো অনেক বড় একজন কন্ঠশিল্পী, জনপ্রিয় কন্ঠশিল্পী।
হ্যাঁ, উনি শিল্পীর পরে ভালো ছিলাম, আমার ঢাকায়ও নিয়ে যাচ্ছিল, নিয়ে যেকে নিয়ে এসে উনি পরে বিয়ে করলো, বিয়ে করে আমার দেখাশোনা করে
আমার একটা আগে আমি প্রশ্ন যেটা করি সেটা একটু শুনবেন, তারপর বলবেন। আন্টি, প্রথম কথা হচ্ছে যে কি, আকবর সাহেব আপনাকে কখন বিয়ে করেন?
আমার আগে রিক্সা চালাতো।
শিল্পী হওয়ার আগে না পরে? যখন উনি রিক্সা চালাতেন। আচ্ছা, আর পরে বিয়েটা কখন করেন উনি?
পরের বিয়েটা শিল্পী হলে 2 বছর 3 বছর পরে করে।
শিল্পী হওয়ার? আচ্ছা, তো যখন উনি শিল্পী হওয়ার পরে আপনাদের সাথে যোগাযোগ রাখছিল না নাকি যোগাযোগ ছিল না?
হ্যাঁ, যোগাযোগ ছিল, খবর নিত।
খবর নিতেন, খোঁজ খবর নিতেন, যেটা আপনার ছেলের বউ বললেন যে উনি মারা যাবার আগেও এখানে আসতেন। বিয়ে করেছেন সেটা বিষয় না, কিন্তু উনি তো আপনাদের খোঁজ খবর নিতেন, সেটা হলো বড় কথা।
হ্যাঁ, আগে খোঁজ খবর নিত।
তো আকবর সাহেব তো দীর্ঘদিন অসুস্থ ছিলেন।
হ্যাঁ, অসুস্থ ছিল, তারপরেও চিকিৎসা করছিল,
হুম।
পরে পরে তখন ছাত্ররা দেখছিল,
আচ্ছা।
দেখার ওইখানে খরচপাতি বেশি দিত না, ওই অল্প ছাই কিছু পাইতো দিত, আমার দেখাশুনো করতো।
হুম
এখন দেখার মানুষ নেই, তিনি পড়ে রয়েছে, কইতো যে আমার চলছে না, তার পেতেও
হুম হুম হুম।
টুকটাক যা দিত আমি চলতে পারতাম, এখন আমার চলার পথ নেই।
আকবর সাহেব তো মানে কিছুই করতে পারে না, বাড়িঘর ভাঙা দেখছি, আপনার এখানে তো তেমন কিছুই নেই। তো যারা ওনার ভিডিও দেখবেন, ওনার ভক্তরা, তাদের নিকট কি আপনার কিছু বলার আছে, চাওয়ার আছে?
এখন তাদের ভিডিও দেখবে, এখন যদি তারা দেখে যে সে অসুস্থ আছে আমার দেখবে, তাহলে সেরা করবে, যদি না দেখা দিতে থাকে তাহলে আর কি বলবো।
তো আমি বলবো যারা যশোরের আছেন তারা অবশ্যই বাড়িতে এসে আপনাদের সাধ্য অনুযায়ী ওনাদেরকে সাহায্য করবেন, নিজে এসে নিজ চোখে দেখে, কারো মাধ্যম না, আমার মাধ্যম না, কারো মাধ্যম হওয়ার দরকার নেই, কারণ আমি তো এখানে থাকিও না, আমার বাড়িও এখানে না। আপনারা এখানে এই বাড়িতে এসে ওনাদেরকে যদি সুযোগ থাকে, কারণ খুবই জরাজীর্ণ অবস্থা, খুবই খারাপ অবস্থা, নিজে চোখে এসে নিজে দেখে কিছু ওনাদেরকে পারলে হেল্প করবেন। তার একটা বিষয় আংটি জানা ছিল, আকবর সাহেব তো অনেকগুলো গান করেছেন, আপনি ওনার কোনো গানের কথা বলতে পারবেন একটা গান এই মুহূর্তে?
গান তো আমি কোনো শিখিনি বা এইসব আমি।
না না, আপনি তো গান নাই, মানে ওনার কোনো গানের কথা বলতে পারবেন মন?
হ্যাঁ, এমনি হাত পাখার বাতাসে বা এমনি ওই বেদনার মেঘ করেছে, তারপরে একদিন পাখি উড়ে করেছে।
আচ্ছা, তো ওনার দ্বিতীয় স্ত্রী কখনোই বাড়িতে আসছিল? বা ওনার তো দ্বিতীয় স্ত্রী ঘরে মেয়েও আছে মনে হয় সম্ভবত, মেয়ে কয়জন?
একটা।
একটা মেয়ে শুধু। কখনো আসছিল ওই বাড়িতে?
হ্যাঁ, তারা আসা যাওয়া করেছে, মরে গেল আইসে, মরে যাওয়ার পর।
আচ্ছা যাক, তাহলে আপনাদের কথা হচ্ছে যে মানে উনি দ্বিতীয় বিয়ে করলেও আপনাদের কিন্তু উভয়ের সাথে সম্পর্ক ভালো, মানে আপনার সাথে ওনার ওয়াইফেরও যোগাযোগ আছে, মানে ওনারাও ভালো, মানে আপনার সাথে সম্পর্ক রাখে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যখন ছিল তখন রাখতো, এখনো ধরো কথা
ওনাদেরও তো খুব একটা ভালো অবস্থা নেই, আমি ভিডিওতে দেখছি ওনারা তো খুব একটা ভালো অবস্থা আছে তা না, কারণ আকবর সাহেব নিজে তো জীবনে কিছু করতে পারেন নাই, বেচারা একটা এখন টাকা পয়সা কিছু করতে পারেন নাই খুব একটা।
না না, তারই ভিতরে ওই সরকার 20 লাখ টাকা দিয়েছে, ব্যাংকে আছে,
আচ্ছা, এটা কার কাছে আছে?
সেটা ওদের কাছেই আছে।
ও
আরো 20 লাখ টাকা মরে যাওয়ার ওরা আবার মুখে শোনা যে মরে যাওয়ার সময়ও এরা 20 লাখ টাকা দিয়েছে, তা সেটাও ব্যাংকে আছে, সেইটা নিয়ে তাড়াতাড়া করছে। আমরা এই 20 লাখ টাকার কথা আমরা কিছু করলাম না। আমি করলাম কি যে স্যার আমাকে আমি এরম অসুস্থ, তাকে দেন।
হুম।
তা বলে যে ও তো টাকা পাবে, মেয়ের পড়াশুনো লাগবে, ও মেয়ে মানুষ, তোমার তো দুই ছেলে ইনকাম করে। আমি আর কোনো কথা বার্তা কই।
আচ্ছা, আকবর সাহেবের বাবা মা কি আছে না মারা গেছেন?
মারা গেছে।
আকবর সাহেব রিক্সা কোথায় চালাতেন? এখানে চালাতেন না যশোর সদরে
এই যশোরে চালাই,
সে চালাতেন?
তখন আমরা কারবালাই ভাড়া।
কারবালাতে ছিলেন। এটা তো আপনাদের এখন নিজের বাড়ি নাকি?
হ্যাঁ,
এই জায়গাটা বাড়িটা নিজেরই,
শিল্পী হইয়া এই জমিটা কিনে।
উনি নিজে ক্রয় করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আকবর সাহেবের ভাই বোন কয়জন?
হলো ভাই ছিল দুটো ভাই, দুটো ভাইও মারা গেছে, নিজেও মারা গেছে, বোন একটা মারা গেছে, চারটে আছে।
ও আচ্ছা আচ্ছা। আন্টি, আমি তো ভিডিও শেষ পর্যায়ে আছি, তো এই ভিডিওটা তো আকবর সাহেবের অনেক ভক্তদের নিকট যাবে, তাদের নিকট কিছু যাওয়ার আছে আপনার?
আচ্ছা, হ্যাঁ, তার কাছে আছে যে তার কাছে একটু তার জন্য একটু দোয়া করবে, তার জন্য হ্যাঁ মারা গেছে, আমাকে যেন একটু দোয়া করবে যে আমি যেন সুস্থ হয়ে যাই, সে তো মরে গেছে।
যেহেতু তিনি মারা গেছেন। হ্যাঁ।
তার ভক্তরা তারা সবাই যেন দোয়া করবে যে সে যেন বেঁচে নসিব করে। আমার করার সময় তো তার কিছু নেই, যদি কেউ পারে তার জন্য কিছু করলো, যদি দেখার দরকার থাকে তাহলে দেখলো, যদি না দেখার দরকার থাকে তারই ত্যাগ।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক। অনেক অনেক ধন্যবাদ আন্টি, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আমি এখন আকবর সাহেবের একজন প্রতিবেশীর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ ভালো আছি।
ভাই, এটা তো হচ্ছে আকবর সাহেবের পৈতৃক বাড়ি, তো আপনি হচ্ছেন ওনার প্রতিবেশী।
জি জি
ওনাকে তো আপনি কাছ থেকে দেখছেন যখন জীবিত ছিলেন, উনি মানুষ হিসেবে কিরকম ছিলেন?
জি। মানুষ হিসেবে খুব ভালো ছিলেন।
আচ্ছা,
আর ওনার শিল্পী জগতে উনি হচ্ছে যখন প্রথম আর কি শিল্পী জগতে যায় তখন এই জমি কিনেছিল।
ইত্যাদিতে। আচ্ছা, শিল্পী হওয়ার পরে
এই জমিটুকু আছে, হ্যাঁ জমিটুকু আছে, আর না আর কিছুই নাই।
আর তো কিছুই নেই, শুধু এই ভিটাটায়।
আর হচ্ছে আপনার উনি যত অবদান কিংবা ওনার মরার পরে যে আপনার হচ্ছে অনুদান, একটি টাকাও এই ফ্যামিলির লোকজন পায় না।
আচ্ছা, হুম হুম, মানে প্রথম স্ত্রী যারা এখন এখানে আছে তারা,
জি জি জি। হ্যাঁ, দুই ছেলে আছে তিনার, তিনি এখন হচ্ছে প্যারালাইজ হয়ে গেছে, তার ডায়াবেটিক্স ছিল।
যে ওয়াইফের কথা বলছেন।
জি জি জি, আকবর সাহেবের ওয়াইফ।
হ্যাঁ, হুম হুম,
তা এখন আসলে খুব বাজে অবস্থা।
আচ্ছা,
আর যদি দেখা যাচ্ছে আপনারা কেউ যদি সাহায্য সহযোগিতা করতে চান, তা ডাইরেক্ট সরাসরি জি ওনার বাসায় এসে আপনারা যদি ওনার হাতে দিয়ে যান তা সব থেকে ভালো হবে, কারোর মাধ্যমে না পাঠিয়ে।
হ্যাঁ, সরাসরি কারো হাতে না, ওনার বাস বাড়িতে এসে যদি, হ্যাঁ, সবচেয়ে ভালো হবে। আমিও সেটা আগেও বলছিলাম, হ্যাঁ, কোনো মাধ্যম হবেন না, কারো কেউ যদি বলে যে আমার মাধ্যমে দেন, সেটা বিশ্বাস না করে, কারণ উচিত না, সরাসরি এসে ওনার বাড়িতে এসে ওনার বাড়িতেও রেখে গেলেন এবং কারবালা কবরস্থানে ওনাকে দাফন করা হয়, প্রয়োজনে কবরটা জিয়ারত করলেন এবং ওনার ওয়াইফদেরকে যদি আমাদের সাধ্য অনুযায়ী হেল্প করেন, এটা আমিও খুশি হব, কারণ ওনারা খুব কষ্টে আছে, এটা আমি নিজে চোখে দেখলাম।
হ্যাঁ, কারণ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি মারা যাওয়ার পরে আসলে ওইভাবে কেউ আসেনি, ঢাকার থেকেও আসেনি, চলচ্চিত্র থেকেও আসেনি, কিংবা তার শিল্পী ফেডারেশনের থেকেও আসেনি।
জি। হুম হুম
যা আসে সব ওদিক থেকে ওদিক থেকে দেখা যাচ্ছে ওনার মিসেস তো আরো একটা আছে।
হুম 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 মানে আরেকটা ওয়াইফ যেটা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব উনি হচ্ছে দেখাশোনা করে।
হুম হুম মানে সবাই ঢাকাতেই যায়, এখানে কেউ আসে না, শিকড়ে কেউ আসে না, যার কারণে ওনারা অবহেলিত।
জি, এখানে কেউ আসে না। না না না, আসলে এখানে আসাটাই উচিত,
হ্যাঁ, যার কারণে ওনারা অবহেলিত।
কারণ দেখে যাওয়া উচিত যে আসলে আকবর কোথায় থাকতো।
হ্যাঁ অবশ্যই। শিকড়টা কোথায়?
জি
আর এটা যদি ওনার শিকড় না হতো তাহলে তো ওনাকে কারবালায় দাফন করা হতো না, ওনাকে ঢাকাতেই করা হতো, ওনার শিকড় তো এখানে।
না, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
তো আর আকবর সাহেবের কোনো গান এই মুহূর্তে আপনার মনে পড়ছে যে আপনার পছন্দের কোনো গান ওনার?
হ্যাঁ, পছন্দের আমার একটা গান আছে, সেটা হচ্ছে ওনার গানটা আমার খুব ভালো লাগে।
জি, কোনটা? হুম,
আমার মরণ হলে তুমি যদি পাও খবর, ফুলে ফুলে এসো প্রিয়া সাজাতে আমার কবর।
অনেক সুন্দর, মাশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন। আমি এখন আকবর সাহেবের প্রথম ঘরের বড় ছেলের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি।
আপনার বাবা তো অনেক জনপ্রিয় একজন কন্ঠশিল্পী ছিলেন আকবর সাহেব, আপনি হচ্ছেন ওনার বড় ছেলে প্রথম ঘরের।
জি জি।
আপনার বাবার সম্বন্ধে দু চারটা কথা বলুন।
বাবার কথা বলতে গেলে বাবা আমাদেরও অনেক ভালোবাসতেন।
হুম হুম উনি ইমোশনাল হয়ে গেছে।
আব্বা মারা গেছে, আব্বা মারা গেছে এই এক বছর হতে যাচ্ছে, সামনে 13ই নভেম্বর। গত বছর আব্বু মারা গেছিল। তা আমাদের কাছে কখনো মিডিয়া আসে নাই। এখন জি সবাই ঢাকাতেই যায়।
সবাই ঢাকাতে যায় সম্ভবত, শিকড়ে কেউ আসে না, কিন্তু ওনার তো কবরও এখানে, ওনার শিকড়ে কবর, কারবালা কবরস্থানে ওনাকে দাফন করা হয়।
জি আমরা ইচ্ছা করলে বাবার লাশ উপরে রেখেও অনেক কিছু করতে পারতাম, কিন্তু আমার মাটা অসুস্থ।
উনি খুব অসুস্থ বিয়স, আমিও দেখলাম।
এখন আমাদের তো সাহায্য চাওয়ার দরকার নাই, কিন্তু মাটা যদি একটু চিকিৎসা হতো তাহলে হয়তো আমরা একটু ভালো থাকতাম, বাবার আত্মাটাও শান্তি পেত।
আরো কিছুদিন একটু সুস্থভাবে থাকতে। অবশ্যই আমি বুঝতে পারছি যে যেটুকু ইনকাম করেন সেটা দিয়ে নিজে চলতে তো কষ্ট, সে থেকে আবার মায়ের চিকিৎসা করা তো।
জি এদিকে বোন, আমাদের বোনকেও তো দেখতে হবে, আমাদের তো সামর্থ্য নাই।
আপনার বোনও আছে একজন না?
জি দ্বিতীয় ঘরে
ওই কোনদিন ওই।
অদ্বিতীয় ঘরে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার ছোট মা আনিস ফাতেমা সীমা।
ওনাদের সাথে আপনার ভালো সম্পর্ক আপনাদের না, যোগাযোগ হয়?
জি ফোনে কথা হয়, তারা আসবে না,
আচ্ছা ভিউয়ার্স, আমার একটা অনুরোধ হচ্ছে যে আপনারা যদি আকবর সাহেবের এই যে প্রথম স্ত্রীদেরকে যদি কোনো হেল্প করতে চান, প্রথম স্ত্রীর পরিবারকে, ওনার খুব সবচেয়ে বড় কথা ছেলের থেকে ওই যে মায়ের, অর্থাৎ আকবর সাহেবের প্রথম স্ত্রী খুবই অসুস্থ, যদি ওনাকে কোনো সাহায্য করতে চান সরাসরি আসবেন, কারো মাধ্যমে না, আমিও কোনো মাধ্যম হব না, কারণ আমি তো এখানে থাকি না। এই বাড়িতে এসে বাড়িটাও দেখবেন, ওনার কবরটাও জিয়ারত করবেন, এবং পাশাপাশি যদি পারেন সাধ্য অনুযায়ী হেল্প করবেন। এটাই তো ভাইয়া নাকি আপনার মায়ের জন্য, সেটাই বলতেছি, মায়ের চিকিৎসার জন্য।
আমার মাটা
আপনি তো রঙের কাজ করেন না?
জি, আমার ছোট ভাই আছে, আমরা প্রথম পক্ষের দুইজন, কামরুল মহরম ও দ্বিতীয় ঘরে আমার
আচ্ছা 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 আচ্ছা। সবচেয়ে আনন্দের কথা হচ্ছে আপনারা এখনো আপনার ছোট মার সাথেও ভালো সম্পর্ক আছে, আপনাদের ভিতর যে একটা ফ্রেন্ডলি সম্পর্ক সেটা হচ্ছে বড় কথা। এটা আকবর সাহেবের আত্ম শান্তি পাবে, যে অনেক সময় হয় না দুই সংসার হলে অনেক ঝগড়াঝাটি অনেক কিছু হয়, সেটা নেই, সেটা হচ্ছে বড় কথা। ওনারা এখানে আসে, আপনারা যান। তো আপনার বাবার সাথে শেষ কবে, মৃত্যুর আগে শেষ কবে আপনার কথা হয়েছিল বা শেষ কথা কি হয়েছিল?
আব্বুর এক সপ্তাহ আগে বলতেছিল যে আমার পা কাটা হয়েছে, আমি তো ইন্ডিয়ায় যাব, তা তোমরা বেনাপোল বর্ডারে এসে নে ফোন দিবানে, আমরা তো অমনি যাবো, তোমার আর ঢাকায় আসতে হবে না।
হুম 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 হুম
আব্বু মারা যাওয়ার আগের মাসের গত 22 তারিখে যায় আব্বুরে দেখা করে আসছিলাম। আমি গেছিলাম, জি গেছিলাম সকাল রাতের গাড়িতে, সকালে মনে করেন আব্বুর ওখানে থেকে আবার বিকেল পর্যন্ত থেকে আব্বু ঘুমায় গেছে, আমি চলে আসি।
ঢাকাতে। হুম এটাই শেষ আপনার সাথে?
এটা এসে এবার যেদিনকে আমি যাব সেদিনই আব্বা মারা গেছে, কিন্তু ছোট মা কথা আমি লাশ নিয়ে আসতেছি, তোমাদের আসা লাগবে না।
ও, তো উনি লাশ নিয়ে এখানে, কোন শিল্পী ওনার সহশিল্পী কেউ আসছিল আকবর সাহেব মারা যাওয়ার যখন লাশ নিয়ে এসেছিল এখানে কেউ আসছিল?
জি, যার কারণে আমরা ওই কয়েকজন সাংবাদিক আসছিল আমাদের গ্রামের, কাগজের হানিফটা কুয়া, সময় টিভির একজন আসছিল, কিন্তু আমাদের রিপোর্ট আমরা দেখি নাই।
এরা আসছিল, বুঝছি।
আমরা যে তার সন্তান, আমরা কোনো স্বীকৃতি পাই নাই।
কেউ জানেও না সেটা। আমি এসে আশ্চর্য হলাম এটাই
আর এটা আমার ছোট মারাও জানায়নি, আমাদেরও টাকাই চাইতে দেয়নি।
পরিচয় দিনি, একটু থাকতে হয় বলে পরিচয় দিয়েছে।
তা আমরা আমার বাবার লাশটা পেয়ে খুশি হয়েছি। আমার বাবার ভিটেই আমার বাবার লাশটা মাটিয়েছে,
না। আকবর সাহেবের যে স্ত্রী ছেলে আছে মানে প্রথম করে আমি জানতামও না, আমি জানতে যে মানে একজনই ওনার ওয়াইফ, এটা তো উচিত না আসলে, সবাই জানা তো অন্ততপক্ষে উচিত। একজন শিল্পী সে হতে পারে, আপনারা তো সে একটা মানুষ, বিয়ে সে করতে পারে, কিন্তু তার সন্তানরা তো মানুষও জানবে,
আমরা তো কারোর কাছে টাকা চাইনি হাত পেতে যে আমাদের টাকা দেন।
স্যার
আমার বাবাকে আমি লোন তুলে কয়বার টাকা দিচ্ছি,
দেখলে স্যার আমাকে দেখতে পাইতো, স্যার দেখলে আমাকে দেখতে পাইতো। তো একদিন তো খবর নিল না, যখন আমরা বাসায় কাজ করতাম
সবাই তাদের খোঁজ নেয়, মিডিয়া তাদের পিছনে, তাদের সবাই খোঁজ নেয়, আমাদের খোঁজ কেউ নেয় না।
তখন তো স্যার সবই জানে।
কেউ না। আচ্ছা যাক, আল্লাহ ভরসা, মন খারাপ করবেন না, আল্লাহ তাআলা আপনাদের সহায় হন। আর আমি তো ভিউয়ার্সদেরকে বললাম যারা আকবর সাহেবের ভক্ত আছেন তারা অবশ্যই বাড়িতে আসবেন, দেখবেন, যতটুকু সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন আর কি।
আল্লাহ পাক আমাদের সুস্থ রেখেছে, এটাই ভালো।
আপনার বাবা কোনো গান এই মুহূর্তে মনে পড়ছে? আপনার বাবা তো অনেকগুলো গান গেয়েছিলেন,
জি,
কোন একটি গানের এক লাইন গাওয়ার দরকার নেই, কলি বলেন যে এই গানটা আমার বাবার।
বিধি বিধি আমার নালিশ কিছু না, যেমন রাখো তেমন থাকি, আপন মনে তোমায় ডাকি, তুমি আমার সঙ্গে আছো জানি আমি তাই, বিধি আমার নালিশ কিছু না।
অনেক অনেক ধন্যবাদ ভাইয়া, অনেক ইমোশনাল এই জন্য ওনার সাথে আসলে সেভাবে আর আমি ইন্টারভিউটা বড় করব না। তো সবাইকে আবারও বলবো, যারা আকবর সাহেবকে ভালোবাসতেন ওনারা কোনো সাহায্য চাচ্ছেন না, ওনারা শুধু মায়ের চিকিৎসার জন্য।
সবাই আমাদের কিছু দিতে না পারেন, আমার মার জন্য একটু দোয়া করবেন, এটাই আপনাদের কাছে
যদি কারণ হ্যাঁ, আপনারা আসবেন এই বাড়িতে, চেষ্টা করবেন আসার জন্য এবং এই পরিবারের পক্ষে দাঁড়ানোর জন্য।
আমার মায়ের একটু দোয়া করেন আপনারা।
আর সবাই জানবেন যে আকবর সাহেবের কিন্তু আজকে হয়তো আমার মাধ্যমে জানছেন যে ওনার কিন্তু দুটা সংসার। প্রথম সংসারের কথা কেউ জানেন না, ছেলে মেয়েদের কথা কেউ জানেন, এটা কিন্তু উচিত না, জানা উচিত। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ভুল ভাঙিলে লাভ হবে না, আশার বাণী ছাড়ো।
কারবালা কবরস্থানে চলে যাব, যেখানে শিল্পী আকবর সাহেবকে দাফন করা হয়। আমি ওনার কবরের একটা ভিউ দিব, চলুন আমার সাথে ভিউয়ার্স। আমি এখন কারবালা কবরস্থানের ভিতরে আছি। আমি এখন আকবর সাহেবের বড় ছেলেকে বলবো এক্স্যাক্টলি ওনার বাবার কবর কোনটা সেটা আমাকে দেখিয়ে দেওয়ার জন্য। ভাইয়া, আমরা তো এখন কবরস্থানের ভিতরে আছি, কবরটা কোনটা? ভাইয়ের সাথে যাচ্ছি ভিউয়ার্স। আচ্ছা, এইটা না বেশ, দেখেন এখানে কিন্তু আকবর সাহেবের নামও আছে, মরহুম আকবর গাজী। গাজী মনে হয় ওনাদের বংশীয় পদবী।
জি, আমি কামরুল আলী গাজী।
কন্ঠশিল্পী আপনি হচ্ছেন কামরুল আলী গাজী।
জি, আমার ভাই মহরম গাজী।
আপনার হচ্ছে শুধু গাজী হচ্ছে আপনাদের পদবী, বংশ পদবী।
জি।
ওনার পিতা হচ্ছে মৃত আব্দুর রহিম গাজী, আর মৃত্যু তারিখ হচ্ছে 13 নভেম্বর 2022, সুজলপুর, যশোর।
ভাইয়া যেটা বলছিলেন,
আব্বুর কবর, আব্বু শিউলি ফুল গাছ অনেক পছন্দ করতেন, তাই আমার ছোট ভাই একটি শিউলি ফুল গাছ আনছিল, আমি আর ছোট ভাই এসে পুঁতে দিয়ে গেছিলাম।
জি আচ্ছা,
কবরটা ভেঙে গেছিল, দুই ভাই এসে ঠিক করে দিয়ে গেছিলাম। এখন আপাতত ঠিক আছে, আমরা পরে এটার একটা ভালো অবস্থান করব।
আরো মানে হয়তো বা ওয়াল করবেন এরকম কিছু ইনশাল্লাহ।
জি, এখন আপাতত আছে, থাক।
জি আচ্ছা,
এটা রোড হবে, রোডটা কমপ্লিটের পরে ওটা মনে করেন যে সেই অনুযায়ী আমরা কবরটা দেখভাল করব।
ইয়ে করবেন। আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
এই দোয়াই।
দিন পাখি উড়ে একদিন।
আজকে যে ব্লগ করলাম জনপ্রিয় কন্ঠশিল্পী আকবর সাহেবের পৈতৃক বাড়ি, ওনার কবর এবং ওনার সংক্ষিপ্ত জীবনী, আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, subscribe Jakir Forhad blog channel. নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।